নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, ঠাকুর ঘরে কি বড় একটা ইঁদুর ছিল, ঘরে ছিল, আর ঠাকুর ঘরে সব কিছু তুলো খেয়ে নিচ্ছে, নিয়ে পালিয়ে যাচ্ছে। ঘিয়ের ডিবে ঘিয়ের ঢাকনাটাকে খেয়ে নিয়েছে, ঘিটা উল্টে দিয়ে পালিয়ে গেছে, মানে কি অত্যাচার করছে। তো সেই জন্য ইঁদুরটাকে এই কল দিয়ে ধরা হয়েছে অনেক কষ্টে। তো যাই হোক, এখানে আমি একটা মাছের রেসিপি বানাবো। তো রুই মাছ দু পিস রয়েছে, আর এখানে ডিম ভাজা হয়েছে। ঝিঙে আলু, সরু সরু করে আলু, ঝিঙে, পেঁয়াজ, টমেটো, কাঁচা পাকা লঙ্কা দিয়ে মাছের এই রেসিপিটা বানাবো। একদিকে ভাতটা হচ্ছে আর মাছটা ভাজা হয়ে এসেছে। আমরা দুজন খাবো, আমার মেয়ে আর আমি। মেয়ে স্কুলে যাবে, তাড়াহুড়ো করছে, আর আমাকেও খুবই তাড়াহুড়ো করতে হচ্ছে। তো প্রথমে কড়াই আমি তেল দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়েছি, আর কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিয়েছি। সবজিগুলো তুলে দিচ্ছি, একেবারে সবজিগুলো সব তুলে দেবো, খুব কম সময়ে হয়ে যাবে। টমেটো, ঝিঙে আর আলু, পেঁয়াজ, কাঁচা পাকা লঙ্কা, তো সব সবজিগুলো দিয়ে দিয়েছি। এরপরে ভালো করে নেড়ে চেড়ে নেবো। এটা একটু শুকনো শুকনো টাইপের হবে, ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকনা খুলে সবজিটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে মশলাটা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো, লবণ, একটু ভাজা মশলা দেবো হাফ চামচের মতো। তো ভালো করে সবজিটাকে মশলার সঙ্গে কষিয়ে নেব। এরপরে জল দেবো, একদম অল্প পরিমাণে জল দেবো। সবজিটা জাস্ট সেদ্ধ হবে সেই রকম, একটু শুকনো শুকনো টাইপের হবে, ভালো লাগবে গরম ভাতের সঙ্গে এরকম ঝিঙে দিয়ে মাছের রেসিপি অপূর্ব স্বাদের হবে। তো জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। তারপর ঢাকনা খুলে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে মাছটা দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, এইরকম জ্যান্ত মাছ দিয়ে রুই মাছের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আজকের মতো টাটা। এরকম ঘরোয়া নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে।